হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে ফলের মার্কেটে চলে আসছি। দেখেন অরেঞ্জ পাওয়া যাইতেছে এখানে, অনেক ধরনের ফল, মানে ফলের আড়ত বলে না, আড়তে চলে আসছি, ফলের মার্কেট এটা আর কি, এক কথায় বলা চলে। তো আসলাম, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে। না শেয়ার করলে কি আর হয়? আপনি আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন। আজকে আমি অনেক খুশি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার 1000 ফ্যামিলি ডান হয়েছে, অনেক খুশি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আরও সামনে আগায় যেতে পারি। আপনারা আমার সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। তো কি আজকে আবার ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। মালটা বেশি পাওয়া যেতেছে আর কি। এখানে বেগুন আছে, টমেটো আছে, তারপর অনেক আরবিরা ছিল এখানে মার্কেট করতেছিল। আমরা ভাবলাম একটু শেয়ার করি। আমি অনেক কিছু নিয়ে আসছিলাম, তো ওগুলো তো শেয়ার করা হয় নাই। ভিডিও এমনি অনেক বড় হয়ে গেছে, অনেকে অনেক বড় ভিডিও দেখতে চান না, তার জন্য ছোট ভিডিও করি। এখানে অনেক লেবু দেখেন, আরবিরা অনেক লেবু খায়। এখানে একবারে তাজা ফল ফ্রুট পাওয়া যায়, বাগান আছে তো অনেক, তার জন্য ফল ফ্রুট অনেক সস্তা পাওয়া যায়, বেশি দাম না এখানে। দেখেন ধনে পাতাগুলো কত সুন্দর ছিল, হয়তো মরিয়ম নিতে আসছিল ধনে পাতা, ভাবলাম নিয়ে চলো, তাজা ছিল অনেক, আর অনেক ঘ্রাণ ছিল, আমিও নিয়ে আসছি। এখানে পেঁয়াজের পাতা আছে, পালং শাক, ভেজিটেবল অনেক ছিল, তারপরে ফল ফ্রুটও ছিল অনেক। পুরো একটা আড়ত, বাংলাদেশে যেমন কারণ বাজার আছে না, পাইকারি সব নিয়ে আসে। শালগম আছে, শালগম না কি বলে, লাল মূলা ছিল। তা সব ধরনের সবজি ফল ফ্রুট পাওয়া যেতেছিল। তো ভাবলাম একটু শেয়ার করি, এত সুন্দর দৃশ্য শেয়ার না করলে কি আর হয়। আর বলবেন কীরকম। আর বাংলাদেশে ফল ফ্রুট এত দাম, আর কেমিক্যাল দেওয়া থাকে ফরমালি, এখানে তো একবারে তরতাজা আছে, কোনো কেমিক্যাল নাই। টমেটো আছে, আর দেখেন এগুলো আছে না, আচার আছে এখানে, এই শালগমের আচার, শসার আচার, এগুলো আরবিরা অনেক খায়। আর এত টক যা বলার বাহিরে। যদি মরিচের আচার আছে এখানে। তারপর দেখেন অনেক ধরনের সবজি পাওয়া যেতেছিল এই জায়গায়। তা কার কি লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। টমেটো টাটকা ছিল, তারপরে ক্যাপসিকাম ছিল, গাজর ছিল এখানে, গাজরগুলো অনেক সুন্দর, কাঁচামরিচ বড়গুলো আছিল, রসুন অনেক কালারের ছিল ক্যাপসিকাম, ফুলকপি, সরষাগুলো অনেক তাজা ছিল, একবার টাটকা গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে। এগুলোর নাম কোসা আছে, পরে বেগুন, অ্যাপেল আছে। এগুলো হচ্ছে নতুন আলু উঠছে, আলুগুলা ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে, আপনারা শেয়ার করতে আমার অনেক ভালো লাগে।
অ্যাভাকাডো আসছিল, অ্যাভাকাডো, নেশপতি ফল, আনারস, এগুলো লেবু ছিল। তারপরে আবার মালটা, আনার, অনেক রকমের এখানে এপেল পাওয়া যায়। তো এই আতা ফল, অনেকে শরীফা ফল বলে, আতা ফল ছিল। এই ফলটা এত মজা লাগে না বেশি আমাদের, অনেকবার খাইছিলাম তো ভাল লাগে না, তাই নিয়ে আসি নাই। এই গাব ফল, এই ফলটার নাম আছে, আপনারা বলবেন কমেন্টে কি ফলের নাম। হ্যাঁ, আমরা তো গাবের মতো দেখা যায়, তাই আমরা গাব ফল বলি, তা আপনারা কি বলেন জানাবেন। মিষ্টি আলু ছিল এখানে, ইয়েলো কালার এপেল আসছিল এখানে, আবার আনার ছিল। তো অনেকে বলে আমার ভিডিও অনেক কাঁপে, তার জন্য আরামসে ভিডিও করতেছিলাম, ঠিক আছে। আর হচ্ছে গ্রিন অ্যাপেল ছিল এখানে, দেন কত সুন্দর না, একবার মনে হচ্ছে কাঁচা খায়া ফেলাই। রেড কালার অ্যাপেল আসছিল, অনেক ধরনের অ্যাপেল আছে, চার রকমের ছিল। তো অনেক সুন্দর ছিল, একবারে টাটকা ছিল। আর এখানে আরবিরা তো, আমরা তো 1 কিলো আধা কিলো এমন আনি, ওরা তো মানে 5 কিলো 10 কিলো এভাবে নেয়। স্ট্রবেরি আছে, তরমুজগুলো ভিতরে হলুদ ছিল, ইয়েলো কালার, জাম্বুরা ছিল, সব ধরনের ফল, পেয়ারা, নেশপতি, গাব ফল, এগুলো সব পাওয়া যায়। এই ফলগুলো অনেক মিষ্টি, অনেক আমার আপুর অনেক পছন্দ এই ফলগুলা, কিন্তু নিতে পারলাম না, আফসোস। যাওয়ার সময় দেখি পাইলে অবশ্যই নেব ইনশাআল্লাহ। আর এখানে দেন আবারও শরীফা ফল, একটু ফাইনাল লুক দেখাইলাম, সব মিলায় কিরকম লাগতেছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তাও আমাকে বলবেন, ঠিক আছে? বানানোর জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এখন চালু চালু ছুটি হয়ে যায়, বেশি ডিউটি হয় না আমাদের, ঠিক আছে? 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি হয়, সকাল 7টার থেকে হচ্ছে 5:30 পর্যন্ত ডিউটি হয়। তো এখানে হচ্ছে আনারের জুস বেচতেছিল, ভাবছিলাম জুস খাবো আমরা, কিন্তু যাই দেখতেছিলাম কোনো ধোয় না, ধুলাবালি ছিল, তো এভাবে বানাইতেছিল, তার জন্য আর খাইতে মন চায় না, তা আমরা খাইনি, দেখে একটু ভিডিও ফুটেজ নিয়ে চলে আসছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোট্ট একটা ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে এত সাপোর্ট করার জন্য। আরও সাপোর্ট করবেন, আপনারা আমার পাশেই থাকবেন, আপনারা পাশে থাকলে অনেক কিছু করতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।